নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার দিন মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তিতে তিন দেবতাকে নিবেদন করুন এই বিশেষ ভোগ। এই ভোগ নিবেদন করলে আপনাদের দুঃসময় কেটে আসবে সুসময়। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ভোগটি কী। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, বলা হয়েছে মকর সংক্রান্তির দিন কথিত আছে যে এই দিনে তিন দেবতার উদ্দেশ্যে বিশেষ ভোগ নিবেদন ও দানে ভাগ্য ফেরে। আসুন জেনে নিই এই দিনের বিশেষ ভোগ সম্পর্কে। দেশ জুড়ে মকর সংক্রান্তি উৎসব অত্যন্ত উৎসাহের সঙ্গে পালিত হয়। এই দিনে সূর্য দেবতা, যিনি মহাবিশ্বকে আলো এবং শক্তি দান করেন, তিনি ধনু রাশি ত্যাগ করে মকর রাশিতে প্রবেশ করেন। এই দিনে পবিত্র নদীতে স্নান করা এবং তারপর দরিদ্রদের দান করা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বন্ধুরা, এই দিন অর্থাৎ এই মকর সংক্রান্তির দিন যদি কোনো অসহায় মানুষকে আপনারা কিছু দান করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের সারা বছরটা খুব ভালো কাটবে এবং অনেক পুণ্য অর্জনও করা যায়। এবার বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ভোগটি কী এবং সেই ভোগটি কিভাবে বানাতে হবে। প্রথমেই মকর সংক্রান্তির দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে বিছানাতে বসে সূর্য দেবতাকে প্রণাম করবেন। ঠিক তারপরে আপনারা বাড়িঘর গুছিয়ে পরিষ্কার করে নেবেন এবং বাসি ঘর বাড়ি একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। বন্ধুরা, যদি পারেন অবশ্যই আপনারা যে কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করে আসবেন। আর যদি সেটা সম্ভব না হয়, তাহলে অবশ্যই বাড়িতে স্নান করে নিজেদের গায়ে একটু গঙ্গার জল ছিটিয়েও নিতে পারেন। আর যদি বাড়িতে গঙ্গা জল না থাকে, সেক্ষেত্রে আপনারা স্নান করার সময় মা গঙ্গার নাম ঠিক তিনবার নেবেন, তারপর নিজেদের গায়ে সেই জলটিকে ঢালবেন।
এই কাজটি করলেও হবে। তারপর আপনারা কিন্তু অবশ্যই একটি পরিষ্কার বা নতুন পোশাক পরবেন। চেষ্টা করবেন অবশ্যই নতুন পোশাক পরার। আর যদি নতুন পোশাক না পরতে পারেন, সেক্ষেত্রে একটি পরিষ্কার পোশাক অবশ্যই পরবেন। পরিষ্কার পোশাক পরে তারপরে আপনারা প্রথমেই ঠাকুর ঘরে যাবেন। ঠাকুর ঘরে গিয়েই যে কাজ করণীয় তা হলো বন্ধুরা, ঠাকুর ঘরটি একেবারেই মুছে শুদ্ধ করে নেওয়ার। যখনই শুদ্ধ করা হয়ে যাবে, তারপর আপনাদের বাড়িতে সকল দেবদেবতাকে অর্থাৎ সমস্ত ইষ্ট দেবতাকে আপনারা নতুন পোশাক পরাবেন। কারণ বন্ধুরা, মকর সংক্রান্তির দিন ভগবানেদের নতুন পোশাক পরানো অত্যন্তই শুভ বলে মনে করা হয়। তাই যদি সম্ভব হয়ে থাকে, অবশ্যই আপনারা সকল দেবদেবীকে একটি নতুন পোশাক পরাবেন। যখনই নতুন পোশাক পরানো হয়ে যাবে, তারপর আপনারা ভোগ নিবেদন করবেন। বন্ধুরা, চেষ্টা করবেন এই মকর সংক্রান্তির দিন বিশেষ রকমের পিঠে পুলি নিবেদন করার এবং তার সাথে ফল সহ নানান সামগ্রী দিয়ে আপনারা ভোগ নিবেদন করবেন। এছাড়াও বন্ধুরা, আপনাদের বাড়িতে এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির দিন একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে একেবারেই ভুলবেন না। বলা হয় ভগবানের ডান দিকে ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ এবং বন্ধুরা, ভগবানের বাম দিকে একটি তেলের প্রদীপ জ্বালাবেন। যদি সম্ভব হয় অবশ্যই দুটি প্রদীপ জ্বালাবেন, আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা তেলের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। তারপর সেই প্রদীপ এবং ধূপ নিয়ে প্রথমেই সকল দেবদেবীকে ভালো করে আরাধনা করে নেবেন বা আরতি করে নেবেন। আরতি সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা কিন্তু অবশ্যই করে আপনাদের ঠাকুরদের সামনে সেই প্রদীপটি রেখে দেবেন। বন্ধুরা, আসা যাক এবার মূল পর্বে। কি সেই ভোগ যা এই মকর সংক্রান্তির দিন ৩ দেবতাকে যদি আপনারা উৎসর্গ করেন বা নিবেদন করেন অবশ্যই ভালো হবে। আসুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, বলা হয়েছে এই দিনে অর্থাৎ মকর সংক্রান্তির দিনে খিচুড়ি, হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, খিচুড়ি তৈরি করে দেবতাদের উদ্দেশ্যে উৎসর্গ করা এবং প্রসাদ হিসাবে মানুষের মধ্যে বিতরণ করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বলা হয় যে এটি করলে জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। সেই কারণে আপনারা শুদ্ধ পোশাক পরে ভালো করে ভক্তি সহকারে আপনারা খিচুড়ি ভোগ বাড়িতে রান্না করবেন।
এবার মকর সংক্রান্তির উৎসব পালিত হবে 14ই জানুয়ারি 2025 তারিখে। জ্যোতিষদের মতে মকর সংক্রান্তির দিন ৩ দেবতার উদ্দেশ্য করে খিচুড়ির নিবেদন করা অবশ্যই উচিত। এটি করলে যে কোনো ব্যক্তির ভাগ্য পরিবর্তন হতে পারে। আসুন জেনে নিই সেই ৩ দেবতা কারা, যাদের মকর সংক্রান্তিতে খিচুড়ির নিবেদন করা বিশেষ শুভ ফল বয়ে নিয়ে আসে। প্রথম যে দেবতাকে আপনারা খিচুড়ি ভোগ নিবেদন করবেন সেই দেবতার নাম হলো ভগবান বিষ্ণু। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে খিচুড়ি ভগবান বিষ্ণুর কাছে অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। মকর সংক্রান্তিতে পুজোর পরে খিচুড়ি তৈরি করুন এবং প্রথমে এটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদন করুন। কথিত আছে যে এটি করলে সম্পূর্ণ পরিবার ভগবান হরির আশীর্বাদ লাভ করেন এবং গুরুদোষের প্রভাব হ্রাস পায়। এই সমাধানের মাধ্যমে জীবনের অগ্রগতির নতুন পথ আপনারা শুরু করতে পারবেন এবং যখনই আপনারা সেই খিচুড়িটিকে নিবেদন করবেন, অবশ্যই খিচুড়ির উপরে একটি তুলসী পাতা দিতে একেবারেই ভুলবেন না। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় দেবতার নাম। দ্বিতীয় যে দেবতা তার নাম হলো শনিদেব। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। ধর্মীয় পণ্ডিতদের মতে শনিদেবকে বিচারক বলা হয়, যিনি ব্যক্তির কর্ম দেখে বিচার করেন। তিনি সম্পূর্ণ নিরপেক্ষ থাকেন এবং কোনো ছাড় দেন না। জ্যোতিষদের মতে মকর সংক্রান্তিতে শনিদেবকে খিচুড়ি নিবেদন করলে তিনি সন্তুষ্ট হন এবং সমস্ত সমস্যা দূর হয়। এটি অগ্রগতির নতুন দ্বারও উন্মোচন করেন। সেই কারণে আপনারা যখনই সেই খিচুড়িটিকে নিবেদন করবেন, অবশ্যই শনিদেবের নামও নেবেন। এবার জেনে নেওয়া যাক তৃতীয় দেবতার নাম। তৃতীয় দেবতার নাম হলো বন্ধুরা সূর্য দেবতা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বলা হয়েছে সূর্য দেবতা হলেন সেই দেবতা যিনি মহাবিশ্বে শক্তি এবং আলো ছড়িয়ে দেন। তাদের গোচর জীবনের সুখ এবং সমৃদ্ধি এবং মঙ্গল বয়ে আনে। এমন পরিস্থিতিতে সবাই তাকে প্রসন্ন করার জন্য ক্রমাগত চেষ্টা করেন। কথিত আছে যে মকর সংক্রান্তির দিন স্নান ও দান করার পর সূর্যদেবকে খিচুড়ি নিবেদন করলে তিনি খুব খুশি হন।
এই কাজের মাধ্যমে কুণ্ডলিতে সূর্য দেবতার অবস্থান শক্তিশালী হয়, যা উপকারী হয় জীবনে এগিয়ে যাওয়ার জন্য। যখনই আপনারা সেই খিচুড়ি ভোগ রন্ধন করবেন, অবশ্যই সেটি নিবেদন করার সময় সকল দেবদেবীর নাম স্মরণ করবেন, তারপর নিবেদন করবেন এবং খুবই ভক্তি সহকারে এই খিচুড়িটিকে আপনারা বানাবেন এবং তারপর নিবেদন করবেন। বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।